আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বিশ আগস্ট বুধবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আসামে লাগবে না কোনো এসআইআর, সংখ্যালঘুদেরকে বারবার নাগরিকত্বের প্রমাণ দিতে হয় না, দ্বিতীয়বারের মতো এসআইআরের মাধ্যমে নাগরিকত্ব প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। এভাবেই মন্তব্য করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব ও ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে স্মারকলিপি প্রদান করল আমসু। আমসু জানিয়েছে, সংখ্যালঘুদেরকে বারবার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে না। আমসু সংখ্যালঘু জনসাধারণের জন্য কথা বলছে। এসআইআর চলাকালীন যারা এনআরসিতে আছেন তাদের নাম সরাসরি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে আমসু। সম্প্রতি ভারতের সর্বোচ্চ আদালত National Commission for Protection of Child Rights এবং ন্যাশনাল কমিশন ফর উইমেন্সের পক্ষ থেকে দায়ের করা একটি পিটিশন খারিজ করে দিল। মুসলিম ব্যক্তিগত আইনের অধীনে ষোলো বছর বয়সী মেয়েদের বিয়ের বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়েছিল। এই রায়টি ভারতীয় আইনি ব্যবস্থায় ধর্মীয় ব্যক্তিগত আইন এবং সাধারণ আইনের মধ্যে টানাপোড়েনকে পুনরায় চোখে আঙ্গুল দেখিয়ে দিয়েছে। আবেদনের মূল যুক্তি ছিল যে মুসলিম ব্যক্তিগত আইনের এই বিধানটি শুধু অধিকার সুরক্ষা আইন দু হাজার বারো এবং বাল্যবিবাহ প্রতিরোধ আইন দু হাজার ছয়ের মতো প্রচলিত আইনগুলির সঙ্গে বিরোধ বাঁধাচ্ছে। এনসিপিসিআর এবং এনসিডাব্লিউর মতে একজন ষোলো বছর বয়সী মেয়েকে প্রাপ্তবয়স্ক হিসাবে গণ্য করে বিয়ে করার অনুমতি দেওয়া তার মৌলিক অধিকারের লঙ্ঘন এবং তাকে শিশু হিসাবে সুরক্ষা প্রদানের আইনের পরিপন্থী। তারা যুক্তি দিয়েছিল যে এই ধরনের বিবাহ মেয়েদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তাদের শিক্ষা ও বিকাশের সুযোগ সীমিত করে। তবে সুপ্রিম কোর্ট তাদের রায়ে এই যুক্তিগুলো প্রত্যাখ্যান করে বলেছে যে মুসলিম ব্যক্তিগত আইন একটি প্রতিষ্ঠিত এবং স্বতন্ত্র আইনি ব্যবস্থা যা দীর্ঘদিন ধরে ভারতীয় বিচার ব্যবস্থায় অংশ। আদালত স্পষ্ট করেছে যে একজন মুসলিম মেয়ে যদি বয়ঃসন্ধিতে পৌঁছায় তাহলে সে মুসলিম ব্যক্তিগত আইন অনুযায়ী বিয়ে করার জন্য যোগ্য। এই বয়ঃসন্ধির বয়স সাধারণত পনেরো বছর ধরা হয়, তবে আদালতের রায়ে বলা হয়েছে এটি ষোলো বছর বয়সের ক্ষেত্রেও প্রযোজ্য। শ্রীভূমি জেলার হোটেল, রেস্টুরেন্ট, দোকান অথবা অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে চোদ্দ দশমিক দুই কেজি ওজনের ডোমেস্টিক এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে বলে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড থেকে শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে শ্রীভূমির জেলায়ুক্ত স্বাক্ষরিত খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে এক বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঘরোয়া অথবা ডোমেস্টিক এলপিজি সিলিন্ডার ব্যবহার করা দুই হাজার সালের Liquefied Petroleum Gas Regulation of Supply and Distribution আদেশকে লঙ্ঘন করে।
পাশাপাশি ঘরোয়া এলপিজি সিলিন্ডারের বাণিজ্যিক ব্যবহারের ফলে ঘরোয়া এলপিজি সিলিন্ডার সরবরাহের কৃত্রিম সংকট তৈরি হচ্ছে এবং প্রকৃত ঘরোয়া উপভোক্তার সময়মতো যোগান পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। এছাড়া বাণিজ্যিক এলপিজি করের সরকারি রাজস্বেরও ক্ষতি হচ্ছে। তাই বিজ্ঞপ্তিতে ব্যবসায়িক কাজে শুধু উনিশ কেজি অথবা পাঁচ K G F T L commercial L P G cylinder ব্যবহার করতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া শ্রীভূমি জেলায় হোটেল, রেস্টুরেন্ট, দোকান ইত্যাদি বাণিজ্যিক প্রতিষ্ঠানে যদি চোদ্দ কেজি ওজনের ডোমেস্টিক এলপিজি সিলিন্ডার ব্যবহার করতে পাওয়া যায়, তবে তা তৎক্ষণাৎ বাজেয়াপ্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে। নিজের বাসভবনেই আক্রান্ত দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন তিনি। আজ সকালে তার বাসভবনে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। জনসমক্ষে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা কষিয়ে থাপ্পড় মারার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। ইতিমধ্যেই পুলিশ অভিযুক্ত এক যুবককে গ্রেফতার করেছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, আজ মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার বাড়িতে জনশুনানি চলছিল। সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনার জন্য ও সপ্তাহে একদিন এই জনশুনানি চলে তার বাড়িতে। বিজেপির কয়েকজন নেতা জানিয়েছিলেন, জনশুনানি চলাকালীন জনতার মাঝখান থেকে উঠে এসে এক যুবক হামলা চালায়। যুবকের বয়স তিরিশ বছরের আশেপাশে হবে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার নিরাপত্তারক্ষীরা দ্রুত ওই যুবককে পাকড়াও করে পরে দিল্লি পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর উপর হামলার নেপথ্যে কী কারণ তা খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যেই যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। সে মানসিক ভারসাম্যহীন কিনা কোনো রাজনৈতিক কারণে হামলা নাকি উদ্দেশ্য প্রণোদিত হয়েই হামলা চালানো হয়েছে, তার জেরা করে জানার চেষ্টা করছে পুলিশ। শিলচরে জ্বালানি তেল চুরির এক বড় মাপের চক্রান্তের সন্ধান পেল পুলিশ। গ্রেফতার করা হয়েছে ওই চক্রের বড় মাপের চাই স্বপন দাস এবং এক ট্যাঙ্কারের চালক সুহেল আহমেদ লস্করকে। স্বপন মূলত হাইলাকান্দি নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তবে দীর্ঘ বছর ধরে তার ঠিকানা শিলচর রামনগর খেলমা এলাকায়। সোহেল শিলচর থানা এলাকার উত্তর কৃষ্ণপুরের বাসিন্দা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ গতকাল রাতে রামনগর আইএসবিটি সংলগ্ন এলাকায় স্বপনের গুদামে অভিযান চালায়। সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্ত জানিয়েছেন, সে সময় সোহেলের ট্যাঙ্কার থেকে পাম্প ব্যবহার করে ডিজেল বের করা হচ্ছিল। সেখান থেকেই গ্রেফতার করা হয় স্বপন এবং সোহেলকে। সিনিয়র পুলিশ সুপার জানান, আইওসিপি ডিপো থেকে প্রতিবেশী রাজ্যে নিয়ে যাওয়ার জন্য সোহেল তার ট্যাঙ্কারে ডিজেল রোড করার পর স্বপনের গুদামে এনে বিক্রি করছিল। তিনি জানান, এই চক্র বেশ বড় মাপের। চক্রের সঙ্গে জড়িত একাংশ ট্যাঙ্কার চালক প্রতিবেশী রাজ্য মণিপুর ও মিজোরামের জন্য নির্ধারিত তেল আইওসির ডিপো থেকে সংগ্রহের পর স্বপনদের কাছে অনেকটাই বিক্রি করে দেয়। নবজাতকের মৃত্যুর ঘটনায় কেঁপে উঠেছে সমগ্র রাজ্য। গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া এই করুণ ঘটনায় ইতিমধ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে গত সোমবার সংঘটিত নবজাতকের দুর্ভাগ্যজনক মৃত্যুর তদন্তের জন্য তিন সদস্যের একটি কমিটি গঠন করেছে সরকার। রাজ্য সরকারের অতিরিক্ত মুখ্য সচিব সুইটি সাংসন, স্বাস্থ্য শিক্ষা বিভাগের পরিচালক এবং এইমসের একজন বিশেষজ্ঞ চিকিৎসককে নিয়ে এই তদন্ত কমিটি গঠনের ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী। গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালের সদ্যজাত শিশুর বিশেষ যত্ন কেন্দ্রে গঠিত এই ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হাসপাতালে রাতেই উপস্থিত হন। মুখ্যমন্ত্রী সদ্যজাত শিশুর বিশেষ রত্নকক্ষটি পরিদর্শন করেন। তিনি হাসপাতালের অধ্যক্ষ এবং চিকিৎসকদের সঙ্গেও এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের সামনে বলেন, আমি নিজে যে ফটোথেরাপি ইউনিট থেকে শিশুটি পড়ে গিয়েছিল তা দেখে এলাম। মহকুমা কল্যাণ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য আসামের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রথম থেকে অষ্টম শ্রেণীর তফসিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের প্রিমেট্রিক বৃত্তির জন্য আবেদনপত্র আহ্বান করা হয়েছে। কাছাড় জেলার প্রথম থেকে অষ্টম শ্রেণীর যোগ্য শিক্ষার্থীদের অনুরোধ করা হচ্ছে যাতে তারা যথানিয়মে আবেদন করেন। সংশ্লিষ্ট inspector of schools, D I of schools, D E O অথবা বিইও কর্তৃক যাচাই ও প্রেরিত আবেদনগুলো পত্র পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মহকুমা কল্যাণ আধিকারিকের দপ্তরে জমা দিতে হবে। শিক্ষার্থী অথবা তাদের অভিভাবকরা নির্ধারিত আবেদনপত্র সমাজ কল্যাণ ও ক্ষমতায়ন বিভাগ, তফসিলি জাতি ও অনগ্রসর শ্রেণী কল্যাণ অধিদপ্তর, আসাম সরকারের official website director W S C dot Assam dot gov dot in থেকে ডাউনলোড করতে পারবেন। বৃত্তির জন্য আবেদন করতে হলে শিক্ষার্থীর অভিভাবক এবং অভিভাবিকার বাৎসরিক আয় উৎস মিলিয়ে সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা হতে হবে। আবেদনপত্রের সঙ্গে শিক্ষার্থীদের তিনটি নথির স্বস্বাক্ষরিত অনুলিপি জমা দিতে হবে। পিতামাতার মধ্যে একজনের সঙ্গে যৌথ ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পৃষ্ঠা, বৈধ জাতি সনদপত্র এবং সার্কল অফিসার কর্তৃক প্রদত্ত বাৎসরিক আয় সনদপত্র অথবা ইনকাম সার্টিফিকেট। এবার শেষ খবর। মুম্বাই সহ আশেপাশের এলাকায় টানা অতি ভারী বর্ষণের ফলে গতকাল জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। ভারতীয় আবহাওয়া দপ্তর মুম্বাই শহর ও উপনগর অঞ্চলের জন্য লাল সতর্কতা জারি করে, যা নির্দেশ করে যে কিছু কিছু অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। গত চব্বিশ ঘন্টায় বিক্রলিতে সর্বাধিক দুইশো পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে, সান্তাক্রুজে দুইশো আটত্রিশ মিলিমিটার এবং কোলাবায় একশো দশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। শহরের বিভিন্ন অংশে জলাবদ্ধতার কারণে রেল এবং সড়ক যোগাযোগ ব্যাপকভাবে ব্যাহত হয়েছে। আন্দেরি, দাদর, সিয়ন, চেম্বর, পরেল সহ একাধিক নিম্ন অঞ্চলে রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়েছে। মিঠি নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ায় কুরলার ক্রান্তিনগর বস্তি এলাকা থেকে প্রায় চারশো জন বাসিন্দাকে সরিয়ে কুরলার এম এম মিউনিসিপ্যাল স্কুলে আশ্রয় দেওয়া হয়েছে। তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা করেছে বৃহ মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন।